আপনি যদি গর্ভবতী হন তবে আপনাকে আপনার খাবারের পছন্দ সম্পর্কে খুব সতর্ক থাকতে হবে, কারণ আপনি যা খাবেন তা আপনার স্বাস্থ্যের পাশাপাশি আপনার শিশুর স্বাস্থ্যকে প্রভাবিত করবে। তাই স্বাস্থ্যকর খাবার বেছে নেওয়া গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় তিল খাওয়া যাবে কিনা এই নিয়ে গর্ভবতী মায়েদের মনে নানা প্রশ্ন আসে, যেমন গর্ভাবস্থায় তিল খাওয়া যাবে কিনা, গর্ভাবস্থায় তিল খেলে গর্ভপাতের ঝুঁকি বেড়ে যায় কিনা, তিলের বীজ খাওয়া কি অকাল প্রসবের কারণ হতে পারে, কালো তিল না সাদা তিল কোনটি বেশি স্বাস্থ্যকর, তিলের তেলে রান্না করা খাবার খাওয়া যাবে কিনা ইত্যাদি। তাই আজকের ভিডিওতে এই বিষয়গুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। গর্ভাবস্থায় তিলের বীজ খাওয়া যায়? তিলের বীজ হলো পুষ্টির একটি পাওয়ার হাউস। এই ক্ষুদ্র বীজ প্রোটিন, স্বাস্থ্যকর চর্বি, fibre, calcium, iron, magnesium, zinc এবং ভিটামিন ই এর একটি চমৎকার উৎস। এছাড়া ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের একটি বড় উৎস এবং এতে থায়ামিন, নিয়াসিন এবং রিবোফ্লাভিনের মতো ভিটামিন রয়েছে। এই উপাদানগুলি গর্ভাবস্থায় মা ও শিশুর জন্য উপকারী। তাই গর্ভাবস্থায় পরিমিত পরিমাণে তিল খাওয়াকে নিরাপদ বলে মনে করা হয়। কালো না সাদা তিল বেশি স্বাস্থ্যকর? কালো তিলের বীজের একটি উচ্চ পুষ্টির প্রোফাইল রয়েছে, তাই তারা সাদা তিলের বীজের চেয়ে স্বাস্থ্যকর। কালো তিলের বীজে সাদা তিলের চেয়ে বেশি ক্যালসিয়াম থাকে, তবে সাদা তিলের বীজও বেশ উপকারী। গর্ভাবস্থায় তিল খাওয়ার স্বাস্থ্য উপকারিতা। তিল বিশ্বের অনেক জায়গায় একটি সুপারফুড হিসেবে বিবেচিত হয়, যা একজন গর্ভবতী মা ও তার শিশুর জন্য অপরিহার্য। গর্ভাবস্থায় তিল খাওয়ার উপকারিতাগুলি হল, তিলের বীজে থাকা নানা পুষ্টি উপাদান ভ্রূণের সঠিক বিকাশে সাহায্য করে। তিলের বীজ ফাইবারের একটি সমৃদ্ধ উৎস, গর্ভাবস্থায় হজমে সাহায্য করতে পারে। গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য একটি সাধারণ সমস্যা। এই অবস্থায় কোষ্ঠকাঠিন্য এবং অন্যান্য হজম প্রণালী সম্পর্কিত সমস্যা থাকলে তা এড়াতে তিল খেতে পারেন। তিলে ফলিক অ্যাসিড থাকে, তাই গর্ভাবস্থায় তিল খাওয়া হলে শিশুদের নিউরাল টিউব সম্পর্কিত ত্রুটিগুলি প্রতিরোধ করতে সাহায্য করতে পারে। তিল বীজের মধ্যে ওলিক অ্যাসিড থাকে, যা খারাপ কোলেস্টেরল বা এলডিএল এর মাত্রা কম করে এবং ভালো কোলেস্টেরল বা এইচডিএল স্তরকে উচ্চ রাখে, পাশাপাশি একটি ভালো লিপিড প্রোফাইল নিশ্চিত করে। তিলে উপস্থিত ক্যালসিয়াম দাঁতের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে।
তিল শক্তি বৃদ্ধি, মানসিক চাপ ও দুর্বলতা কমায় বলে বিশ্বাস করা হয়। তিলে উপস্থিত ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে এবং রোগ জীবাণুকে দূরে রাখে। গর্ভাবস্থায় ঠান্ডা লাগা, ফ্লু প্রতিরোধ করতে সাহায্য করে। গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ জটিলতা সৃষ্টি করতে পারে। এই সময় খাবারে তিলের বীজ অন্তর্ভুক্ত করা হলে গর্ভাবস্থায় রক্তচাপের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করতে পারে। গর্ভাবস্থায় তিলের তেলে রান্না করা খাবার খাওয়া যায় কিনা? গর্ভাবস্থায় তিলের তেলে তৈরি খাবার খাওয়া যায়। এই তেল গর্ভাবস্থায় স্বাস্থ্যকর চর্বির চাহিদা মেটাতে পারে এবং শিশুর মস্তিষ্কের বিকাশে সাহায্য করতে পারে। গর্ভাবস্থায় তিন টেবিল চামচ পর্যন্ত তিল খাওয়া যেতে পারে। তিলের পার্শ্ব প্রতিক্রিয়া। তিল গর্ভাবস্থার ডায়েটে একটি দুর্দান্ত সংযোজন হতে পারে, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে যে বিষয়ে সচেতন হওয়া উচিত। কিছু ব্যক্তির তিলের বীজ থেকে অ্যালার্জি হতে পারে। তিল খাওয়ার পরে চুলকানি, ফোলাভাব বা শ্বাস নিতে অসুবিধার মতো কোনো অ্যালার্জির লক্ষণগুলি অনুভব করলে তিল এড়িয়ে চলুন। কিছু ক্ষেত্রে তিল খাওয়ার ফলে পেট ফাঁপা, গ্যাস বা পেট ব্যথা সহ গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অস্বস্তি হতে পারে। এছাড়া অত্যাধিক পরিমাণে তিল খেলে জরায়ু সংকুচিত হয়ে গর্ভপাতের ঝুঁকি বাড়তে পারে। তাই গর্ভাবস্থার প্রথম তিন চার মাস তিল না খাওয়াই ভালো। অনেকেরই মনে হয় তিল কি অকাল প্রসবের কারণ হতে পারে? এমন কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই যা দেখায় যে তিল খাওয়ার ফলে অকাল প্রসব হতে পারে। তিল মা ও শিশু উভয়ের জন্যই অনেক উপকারিতা প্রদান করে, তবে পরিমিতভাবে সেবন করা এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে সচেতন হওয়া উচিত। এছাড়া গর্ভাবস্থায় তিল খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।